সমাজকে দিশা দেখাতে খ্রিস্টান সম্প্রদায়ের বিশেষ ভূমিকা রয়েছে। সোমবার বড়দিন উৎসবে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে দেখা করে এমনই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বললেন, যীশু খ্রিস্ট একটা ভালো সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। সমাজকে দিশা দেখাতে খ্রিস্টান সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এমনকি দেশের স্বাধীনতা সংগ্রামেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় তার সঙ্গে খ্রিস্টান সম্প্রদায়ের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলেও জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বড়দিন উদযাপিত হয় এবং সেই উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের কিছু সদস্যদের সঙ্গে দেখা করেন তিনি। তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ আলাপচারিতাও করেন প্রধানমন্ত্রী। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সঙ্গে আলাপচারিতায় তাদের ধর্মগ্রন্থ বাইবেলের গুরুত্ব তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।